হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির ফিরনি কিভাবে রেস্টুরেন্টে আমরা করে থাকি। একেবারে সহজভাবে সহজ পদ্ধতিতে এই ফিরনি রেসিপিটা আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে এখানে একটা কড়াইয়ের ভিতরে পানি দিয়ে দিলাম, তারপরে এখানে মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা পরিমাণ মতো। আর এখানে একশো কাপ পরিমাণ মতো আমি ফিরনি রান্না করব। একশো কাপ পরিমাণ মতো ফিরনি রান্না করার জন্য এক কেজি পরিমাণ গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। আমার এখানে প্রায় কাপ হিসাব করে আমি কিন্তু পানিটা ব্যবহার করেছি। পানিটা যখন কুসুম কুসুম গরম হবে তখন কিন্তু আপনারা দুধটা দিয়ে দিবেন। আর দুধ দেওয়ার সময় অবশ্যই একটু ভালো করে লাড়তে হবে। আর এই যে চালটা দেখেন, এটা চিনি গুঁড়া পোলাও চাল। এই চালটা আমি প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডার করে এটাকে গুঁড়া করে নিব। আপনারা সবসময় ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, তাহলে কিন্তু ফিরনিটা খুবই সুন্দর হয়। আপনারা চাইলে এই চালটা আস্তাও দিতে পারেন। আর আস্তা দিলে অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিতে হবে, তার মানে সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এখন আমি এখানে যেই মশলাটা আছে এই মশলাটা কিন্তু উঠিয়ে ফেলবো, কারণ এই মশলার যে ফ্লেভার এটা কিন্তু আমার দুধের সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি উপরের থেকে দুই হাত দিয়ে আমি এই চালটা দিয়ে দিব, মানে গুঁড়া করার যে চালটা এটা দিয়ে দিব। আর লাড়তে হবে, যদি না লাড়েন তাহলে কিন্তু ভিতরে দলা দলা হয়ে যাবে, মানে দুধের ভিতরে দলা দলা হয়ে যাবে, তখন কিন্তু এই দলাটা ছড়তে অনেক সময় লাগে। তো এইভাবে করে টেকনিক আমরা ব্যবহার করি। আর চুলা রাসটা হালকা হালকা রেখে এই ফিরনিটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু জাল দিতে থাকি আমরা, প্রায় দুই ঘন্টার মতো জাল দিতে থাকি। ফিরনিটা যখন একটু ঘন ঘন হয়ে যাবে তারপরে কিন্তু আমরা চিনিটা এখানে ব্যবহার করি। আমরা সবসময় চিনিটা একটু লাস্টে দেওয়ার চেষ্টা করি, কারণ চিনিটা আগে দিলে মানে কড়াইতে লাগে বেশি, সেজন্য চিনিটা পরে দেয়। এখন কিন্তু একটু এর ফাঁকে দিয়ে লবণ দিয়ে দিলাম, মানে অল্প করে লবণ। এখন অল্প করে কেওড়া জল দিয়ে দিলাম এখানে। কেওড়া জলটা ব্যবহার করলে ফিরনিটা অনেক ফ্লেভার আসে, মানে অনেক টেস্ট হয়। এখন আমি এখানে একটু ন্যাচারাল ফুড কালার দিয়ে দিলাম, একেবারে ন্যাচারাল এই ফুড কালারটা। আপনারা চাইলে এখানে জাফরানটাও ব্যবহার করতে পারেন। আর এই ফুড কালারটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এটা যাতে একেবারে সুন্দর একটা গোল্ডেন কালার ফিরনি তৈরি হয়, সেজন্য এই কালারটা ব্যবহার করা, যাতে কাপে খুবই গোল্ডেন কালারটা দেখা যায়, সুন্দর দেখা যায়, সেজন্যে কিন্তু এই ফিরনিতে সবাই কিন্তু এই ফুড কালারটা ব্যবহার করে থাকে। আর ফিরনি সবসময় আপনারা চেষ্টা করবেন অনেকক্ষণ ধরে কিন্তু লাড়ার। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। Kitchen Bhai, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আর আরেকটা বিষয়, আমার পেজে যারা নতুন আছেন প্লিজ সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি ঘি দিয়ে দিলাম। ফিনিটা যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ঘিটা ব্যবহার করবেন। আমি প্রায় তিন থেকে চার চামচের মতো এখানে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে ফিনিতে অনেক অনেক টেস্ট চলে আসে, এমনকি ফ্লেভারও চলে আসে, খেতেও খুবই ভালো লাগে। আমার নিজেরও খুবই একবারে ফেভারিট একটা ফিরনি। আমি প্রায় সময় ফ্রিজে রেখে রেখে তারপরে কিন্তু এই ফিরনিটা খেয়ে থাকি। আমি কিন্তু আরেকটু এখানে ফুড কালার দিয়ে দিলাম, মানে কালারটা আর একটু সুন্দর আনার জন্য। আপনারা এভাবে বাসায় খুবই সহজে ফিনিটা তৈরি করবেন, এমনকি যে কোনো অনুষ্ঠানের জন্য এই ফিনিটা আপনারা তৈরি করতে পারেন। নর্মালি এই ফিনিটা তৈরি করে আপনারা খেতে পারেন। রেস্টুরেন্টে সবসময় এই বিয়েবাড়ির স্টাইলে এই ফিরনিটা আমরা তৈরি করে থাকি। আর সবসময় একটু লক্ষ্য রাখবেন যে আমার ফিরনির যে ঘনত্বটা কীরকম ছিল, এই ঘনত্বটা হিসাব করে আপনারা বাসায় ফিরনিটা তৈরি করবেন। এবং এখানে আমি প্রায় একশো কাপ আছে, একশো কাপ করবো এই ফিরনিটা। আর উপরে দিয়ে আপনারা ফিরনিটা কাপ করার পরে কিশমিশ অথবা বাদাম দিয়ে দিবেন। আমার এখানে কাঠবাদাম আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি।